আসসালামু আলাইকুম। নুরুল হাসান সোহান বাংলাদেশের সম্ভাবনাময়ী একজন প্লেয়ার এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা উইকেট কিপার। কিন্তু সেই উইকেট কিপার কতটা চান্স পেলেন বাংলাদেশের জার্সিতে? বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি যাই বলেন না কেন, কোয়ালিটি, কোয়ান্টিটি সবই কিন্তু তার মধ্যে রয়েছে। তবুও কেন যেন ধরাছোঁয়ার বাইরে ছিলেন জাতীয় দলের। সেই নুরুল হাসান সোহান এখন যত সময় যাচ্ছে তত যেন আরো পরিপক্ক হয়েছেন এবং সেই পরিপক্কতা ম্যাচে ফুটে উঠতেছে। প্রতিটা ম্যাচেই তার নতুনত্ব দেখতে পারতেছি, প্রতিটা ম্যাচেই তার দুর্দান্ত ক্যাপ্টেন্সির সাথে হচ্ছে দায়িত্ব নিয়ে কিভাবে খেলতে হয় সেটাও আমরা দেখলাম। আমরা যদি টি-20 ফরম্যাটে বিপিএল এর কথা বলি, বিপিএল এ দেখবেন তার টিমকে কিভাবে তিনি লিড দেন, কিভাবে তিনি সামনে থেকেও নেতৃত্ব দেন, কিভাবে তিনি ব্যাটিং সাজান নিজের ইচ্ছে মতো। তার ব্যাটিং পারফরম্যান্সও দেখবেন যে আহামরি তেমন খারাপ কোনো কিছু না, তথাকথিত আমাদের অন্যান্য যে হার্ড হিটার ব্যাটার রয়েছেন তাদের চেয়ে কিন্তু ভালো। তারপরও তাকে রাখা হয় বাইরে। যাই হোক, টি-20 বাদ দিলাম, কিন্তু রিসেন্টলি তার ওয়ানডে ফরম্যাটের দিকে যদি আপনি দেখেন তাহলে লাস্ট যে ডিপিএল এ, সেই ডিপিএল এ তার ব্যাটিং গড় দেখবেন, তার ব্যাটিং গড় কিন্তু 50+ এর উপর রয়েছে, দুইটা সেঞ্চুরিও। সেই নুরুল হাসান সোহান খেলছেন এখন নিউজিল্যান্ডের সাথে ইয়ে দলে এবং সেই ইয়ে দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব পড়েছে তার কাঁধে। সেই ক্যাপ্টেন্সির দায়িত্ব কাঁধে পড়ার পর ব্যাক টু ব্যাক জয় দিয়ে সিরিজ জয়লাভ করলো হ্যাঁ বাংলাদেশের দল। সেই বাংলাদেশের দল যখন সিরিজ জয়লাভ করলো, সেই সিরিজ জয়ের পিছনে যে ক্যাপ্টেনের কোনো ভূমিকা থাকবে না তা কিন্তু নয়। নুরুল হাসান সোহান তার শতভাগ ঢেলে দিয়েছেন এই দলের হয়ে। ফার্স্ট ম্যাচে তিনি যেভাবে not out থেকে ম্যাচ জিতিয়ে নামলেন, তারপর তার ক্যাপ্টেন্সি, বোলিং পরিবর্তন থেকে শুরু করে সবকিছু ছিল এক কথায় অসাধারণ। সেই নুরুল হাসান সেকেন্ড ইনিংসে এসে দায়িত্ব নিলেন ব্যাটিংয়ের। যখন আমাদের টপ অর্ডার নাইম শেখ এবং আনামুল হক বিজয় 39-40 রান করে তারা আউট হয়ে যান, ঠিক তখন মাহিদুল ইসলাম অঙ্কনের মতো তরুণ একটা উদীয়মান প্লেয়ারকে নিয়ে যে একটা বিগ পার্টনারশিপ, রেকর্ডীয় পার্টনারশিপ গড়লেন, সে রেকর্ডীয় পার্টনারশিপে দুজন ব্যাটারি পেলেন সেঞ্চুরি এবং সেই সেঞ্চুরি মাহিদুল অঙ্কন এবং নুরুল হাসান সোহান দুজন পেলেও নুরুল হাসানের সোহানের সেঞ্চুরিটাকে আপনি দেখতে পারেন অনন্যভাবে, কারণ ক্যাপ্টেন্সির প্রেশার, তার উপর তার যে সিচুয়েশনে তিনি ব্যাট করতে নেমেছেন সেই সিচুয়েশন হ্যান্ডেল, কিংবা তার যে সাহসী ব্যাটিং লাইন, তার যে বিগ হিটিং ক্যাপাসিটি, তিনি যে ছক্কাগুলো হাঁকিয়েছেন সেগুলো দেখবেন, প্রতিটা ছক্কায় তার সাহসী ব্যাটিং অ্যাগ্রেসিভ আমরা দেখতে পেলাম। তো সেই নুরুল হাসান সোহানকে কেন আমরা ইয়ে দলে বিবেচনা করতে পারি না? কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রিকেট দল এ দলের বাইরে জাতীয় দলে নিয়ে আসতে পারে না? কেন তাকে জাতীয় দলের জন্য বিবেচনা করা যায় না ওয়ানডে ফরম্যাটের জন্য?
আহামরি তিনি ওয়ানডে ফরম্যাটে কি এমন সুযোগ পেয়েছেন? তৎকালীন নির্বাচকরা মিনহাজুল আবেদিন নান্নু গংরা নুরুল হাসান সোহানের নাম তো ওয়ানডে লিস্টে কখনোই দিতেই চাইতেন না, দিতেই চাইতেন না। মাঝে মধ্যে যখন পাইতেন তখন বেঞ্চেই বসে থাকতে হতো এবং সেটা কোনো ব্যাটসম্যানের ইনজুরির কারণে। লাস্ট এত বছরের পর বছর গেছে, এখন নুরুল হাসান সোহান সিনিয়র প্লেয়ার হয়ে গেছেন, কিন্তু তিনি জাতীয় দলে ওয়ানডে খেলতে পেরেছেন মাত্র 7টা। সেই 7টা হাতে গোনা ওয়ানডের মধ্যে পাঁচটা ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছেন। সেই পাঁচটা ইনিংসের মধ্যে তিনি তিনটা ইনিংসেই কিন্তু not out রয়েছেন। 45 রান তার হাইয়েস্ট স্কোর। সেই নুরুল হাসান সোহান যে ওডিআই ফরম্যাটে খারাপ খেলেছেন তা তো নয়, তারপরেও আমরা তাকে ওডিআই ফরম্যাটের বাইরে রেখেছি। কারণটা হচ্ছে তখন মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, আর তারপর মাহমুদুল্লাহ রিয়াদ মিডলের ভরসা ছিলেন, মাঝে মধ্যে মোহাম্মদ মিথুনরাও মিডলে এসে জুড়ে বসতেন, আফিফ হোসেন রায় এসে খেলতেন। কিন্তু সেই নুরুল হাসানকে আসলে যথার্থ সুযোগ পেয়েছেন? তাদের চেয়ে কি বেটার বা তাদের চেয়ে কি এত খারাপ ব্যাটার তিনি যে আফিফ কিংবা মোহাম্মদ মিথুনের চেয়ে? যাই হোক, এখন সেই অতীত না বিবেচনা করে এখন যদি আমরা বর্তমানে আসি, তাহলে বর্তমানে মুশফিকও নাই, মাহমুদুল্লাহও নাই, সাকিবও নাই। তো সেই জায়গায় নুরুল হাসান কেন একটা সুযোগ পেতে পারেন না? সেই জায়গায় নুরুল হাসান যদি সুযোগ পেতে পারতেন তাহলে কি খারাপ খেলতেন? আগের নুরুল হাসান সোহান আর এখন নুরুল হাসান সোহানের মধ্যে আকাশ বাতাস তফাৎ। কারণ সেখানে দেখবেন এখন পরিপক্ক এক নুরুল হাসান সোহান, প্রত্যেকটা শট সিলেকশন, প্রত্যেকটা গেম প্ল্যানিং এর সবচেয়ে ম্যাচিউরড একটা ভূমিকা দেখা যায় তার মধ্যে। তো সেই নুরুল হাসান সোহান আর কতদিন এভাবে থাকবেন? এবার না হয় তাকে জাতীয় দলের দরজায় নেন, ওয়ান ডে ফরম্যাটের জন্য বিবেচনা করেন, তাকে মিডল অর্ডারে বা লোয়ার অর্ডারের ব্যাটার হিসেবে বিবেচনা করেন। এখন তো সুযোগ, একজন পরিপক্ক ব্যাটসম্যানকে যদি সুযোগ না দেন তাহলে আর কিছুই বলার নাই। কারণ এনামুল হক বিজয়কে আমরা দেখেছি পরিপক্ক হওয়ার পর কীভাবে ব্যাটিং কোয়ালিটি বেড়েছে, সেম নুরুল হাসান সোহানের ক্ষেত্রেও তাই। তো এই পরিপক্ক ব্যাটসম্যানটাকে একটা আবার ওয়ানডে ফরম্যাটের সুযোগ দেন নতুন নির্বাচকরা।